জিতেন কৈবর্ত। আজ বাবা ভোলানাথের কৈলাসী করে মন বড় চঞ্চল, তাই তো বাবা মনোরঞ্জনের জন্য মৃদঙ্গ সহকারে করিতেছেন নৃত্য। হরে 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 হরে। জয় বাবা শিব শম্ভু। এদিকে মা পার্বতী আগমন করছে। দেবী পার্বতী নবীনে ভক্ত কালিন্দী।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একই স্বামী, আজ বুঝি কৈলাস পর্বতে কিছু আনন্দ উৎসবের আয়োজন করেছ তুমি?
ভ্রান্ত ধারণায় মন বানুতালা করুণা দেবী, আজ আমার কৈলাস শিখরে মন বড় চঞ্চল, তাই তো দেবী মৃদঙ্গ সহকারে।
কেন স্বামী, তাহলে বুঝি কৈলাস পর্বতে আজ কিছু অশুভ ইঙ্গিত দেখছো?
না দেবী, তাও নয়। আজ মর্তধামে এসে নারায়ণ তার রাম অবতারে তার সহধর্মিণী লক্ষ্মী স্বরূপিণী দেবী সীতাকে আজ অকালে দিতে চলেছে বনবাসে।
একই বলছো প্রভু? নারায়ণ তো রাক্ষস কুল বিনাশের জন্য রাম অবতারী মর্তলোকে গমন করেছেন, তাছাড়া মর্তধামী লক্ষ্মী ছাড়া নারায়ণ কিভাবে থাকবে প্রভু?
তাই তো দেবী, সেই রামায়ণের অপূর্ব লীলা। চলো তুমি মোর সাথে মর্তধামে, আজ তুমি নয়ন ভরে করিবে দর্শন। প্রভু শ্রী রামচন্দ্র।